এভরিওয়ান, আমি মৌসুমি ঘোষ, মৌসুমি লাইফস্টাইলে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। পয়লা বৈশাখে আমাদের বাবা শ্যামসুন্দর যে আসনে বসে সেই আসনটা দেখো আমি নিয়ে এখন চলে এসেছি মন্দিরে। আর কাকু এইমাত্র চড়কের পুজো করে উঠল। এটা হচ্ছে চড়কের দিন বিকালবেলা, আর আমি ওই আসনটা মানে মন্দিরে দিতে এসেছি। আর এই যে দেখো আমাদের মন্দির এইরকমই দেখতে লাগছে। বাবা শ্যামসুন্দর এবং রাধা মায়ের এই মন্দির, তার সাথে আছে কালী মা, বড় বাবা এবং শিবের আছে। তার ওই সাইডে রয়েছে আমাদের জয় শ্রীরামের মন্দির আছে। আর এই দাদা ভাইটা জিজ্ঞাসা করছে যে তোমার হাতে এটা কি? আমি বলছি এটা আসন, বাবা শ্যামসুন্দর পয়লা বৈশাখের দিন এই আসনে বসবে। আমি বলছি ও আচ্ছা আচ্ছা। তো কাকু এখন জল চাইছে, হাত ধুয়ে তারপরে ওইটার মাপটা নেবে।
আজ আমাদের পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে আমাদের বাবা শ্যামসুন্দর কত সুন্দরভাবে সেজেছে দেখো। ও মাই গড। আর এখানে এখন দেখো এত ফুল, এটা সাজানো হবে। এই যে আমাদের মন্দিরের ভোগ, প্রথমে ভাত, তারপরে এঁচোড়, এঁচোড় না সরি শুক্তো।
এ মাম্মাম এদিকে তাকা তো, মাম্মাম এদিকে তাকা, মাম্মাম এদিকে তাকা, আ ওর গালে দাও।
দিচ্ছ? কোয়েলি এখন পরিবেশন করছে। এটা আমাদের শ্যামসুন্দরের ভোগ ঘর। এই যে দেখো শ্যামসুন্দরের ভোগ ঘর, কালো আস। এই তো আমরা এখন শ্যামসুন্দরের ভোগ ঘরে আছি।
সবাই মন্দিরের সামনে থেকে সরে দাঁড়াও ভাই, শ্যামসুন্দর ঢুকছে, শ্যামসুন্দর ঢুকছে, সবাই সরে দাঁড়াও মন্দিরের সামনে থেকে। শ্যামসুন্দর আসছে, এই ভাই নামো, নামো, তোমরা নিচে নামো, সিংহাসন নামো, সিংহাসন নামো।